দুনিয়ার সব থেকে সহজ একটা পিঠের রেসিপি। ভাবতেই পারবে না যে এই পিঠেগুলো এত সহজভাবে তৈরি করা যায়। মাত্র দশ টাকা খরচ করলেই এই পিঠেগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবে। হাতে মাত্র কয়েক মিনিট সময় থাকলেই কিন্তু এই পিঠেগুলো বানিয়ে নিতে পারবে। এই পিঠেগুলো বানিয়ে খেলে আর অন্য পিঠে বানিয়ে খেতে ইচ্ছে করবে না, আর বাড়ির সকলের খুব পছন্দ হবে। তো চলো দেরি না করে দেখে নিই ঝটপট করে পিঠের রেসিপিটা। তো দেখো, পিঠের রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ মতন সুজি। এখানে আমি মেজারিং কাপে এক কাপ সুজি নিয়েছি। সরু দানা মোটা দানা যে কোনো দানাই কিন্তু হবে। তো এটাকে আমি একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে কিন্তু একদম পাউডার তৈরি করে নেব। পুরো একদম গুঁড়ো করে পাউডার তৈরি করে নেবো। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও, আমি কিন্তু একদম পাউডার তৈরি করে নিয়েছি এটাকে। কিন্তু একটু যদি দানা দানা থেকে যায় তাতে কোনো অসুবিধা হবে না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে ঘুরিয়ে নিয়েছি। এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখো এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এই পিঠেগুলো এতটাই সহজ বানানো, যে কোনো কেউ কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো দেখো, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এখানে উষ্ণ গরম দুধ। এখানে উষ্ণ গরম দুধটাই নেবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে পারবে। আর তোমরা যদি দুধের জায়গায় জল নিতে চাও তাহলেও কিন্তু এরকম উষ্ণ গরম একটু জল নিয়ে নেবে, তাহলে এই সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে বেশ ফুলে যাবে। তো দেখো আমি দুধ নিয়ে নিয়েছি এক কাপ মতন। প্রথমে এই দুধটা দিয়ে প্রথমে আমি একটু প্রথমে ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দুধটা আস্তে আস্তে দেবো। প্রথমে এক কাপ দুধ নিয়েছি, তার মধ্যে থেকে তোমাদেরকে বলে দিচ্ছি যে কতটা দুধ আমার লেগেছে। তো দেখো প্রথমে আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দুধটা দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এটা কিন্তু খুব ঘন ব্যাটারও হবে না, আবার খুব পাতলা ব্যাটারও হবে না। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন ঘনত্বের হবে, দেখে বুঝতেই পারছো এখনও কিন্তু এটা ঘনই রয়েছে। তো দেখো আরও একটু কিন্তু দুধ দিয়ে দেবো এর মধ্যে। তো আরও একটু দুধ আমি দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই জানিও, তাহলে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখে বুঝতেই পারছো কেমন ঘনত্বের আছে। এখন এরকমভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো চলো এটা থাক, ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেবো। দেখো গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এখানে এক কাপ মতো নিয়ে নিয়েছি কোরানো নারকেল। কোরানো নারকেলটা নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে পাটালি গুড়। এখানে আমি খেজুর গুড়ের পাটালিটা ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এমনি আখের গুড় দিয়েও তৈরি করে নিতে পারো, কিন্তু খেজুর গুড়ের পাটালিটা দিয়ে করলে কিন্তু স্বাদ দ্বিগুণ লাগবে। তো দেখো পাটালিটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি একটা পুর তৈরি করে নেব। তো দেখো নাড়তে নাড়তে কিন্তু গুড়টা অনেকটাই মিশে যাবে, ততক্ষণ অবধি কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে।
আর খুবই তাড়াতাড়ি কিন্তু এই পুরটা তৈরি হয়ে যায়, একদমই সময় বেশিক্ষণ লাগবে না। তো দেখো দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু গুড়টা গলে এসেছে। গলতে গলতে দেখো পুরো কিন্তু নারকেলের সাথে মিশে গেছে। আরও একটু সময় নিয়ে এটাকে করে নেব, দিয়ে তারপরে যখন শুকিয়ে আসবে ততক্ষণ কিন্তু এটা নেড়ে চেড়ে করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখো এটা কিন্তু পুরো হয়ে গেছে, খুব বেশি সময় কিন্তু একদমই লাগে না। যখন দেখবে এভাবে শুকিয়ে এসছে আর পুরটা একটু টান টান হয়ে গেছে তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। চলো এটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ওটা নামিয়ে ঠান্ডা করে নেবো। ততক্ষণে দেখো এদিকে সুজিটা দেখো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন অবস্থায় আছে। সুজিটা কিন্তু কতটা ঘন হয়ে গেছে আর কতটা ফুলে গেছে দেখেই বুঝতে পারছো। তো চলো এটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একদম বেকিং সোডা, আর দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। এরপর দিয়েছি অ্যাক্টিভ করার জন্য একটু দুধ, দুধটাই দেবে তাহলে কিন্তু ভালো হবে। এবার ভালোভাবে কিন্তু বেকিং সোডা ও বেকিং পাউডারটাকে মিশিয়ে নেব, একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর খুব পাতলা কিন্তু করবে না, এটার মেন জিনিস হচ্ছে ঘনত্বটা। এর ঘনত্বটা পাতলা করলে কিন্তু একদমই ভালোভাবে তৈরি করতে পারবে না। তো দেখো কেমন হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার এক কাপ দুধ লেগেছে। খুব পাতলা করলে কিন্তু ভালোভাবে তৈরি করতে পারবে না। তো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই কেমন ঘনত্বের আমি করেছি ব্যাটারটা। ঠিক এইরকম ঘনত্বের কিন্তু তৈরি করে নিতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো চলো এটা আমার হয়ে গেছে রেডি। এরপর দেখো যে পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি, এটা একটু হালকা ঠান্ডা হয়েছে, খুব ঠান্ডা কিন্তু হয়নি। এরকম অবস্থাতেই কিন্তু আমি এগুলো ছোট্ট ছোট্ট একটু গোল করে নেব, তাতে কিন্তু তৈরি করতে খুবই সুবিধা হবে। আগে যদি তোমরা এগুলো তৈরি করে নাও তাহলে করতে খুব সুবিধা হবে, না হলে কিন্তু সঙ্গে সঙ্গে তৈরি করেও করে নিতে পারো। তবে এইভাবে করে রাখলে কিন্তু খুব সহজেই পুরগুলোকে তৈরি করে ভরে নিতে পারবে। তো দেখো এরকমভাবে হাতের সাহায্যে একটু গোল গোল করে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নেব। তো দেখো সমস্তগুলো কিন্তু আমি এইগুলো রেডি করে নিয়েছি। এরকম করে রেডি করে রাখলে খুব সহজ হবে কাজটা। এরপর দেখো এদিকে একটা আপ্পাম প্যান নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা একটু সামান্য বেশিই পড়ে গেছে। এরপর তেলটাকে ভালোভাবে সবগুলোর মধ্যে আমি ব্রাশ করে নেব। এইভাবে তেল ব্রাশ করে নিলে কিন্তু খুব সহজেই পিঠেগুলো উঠে যাবে। তো এইভাবে প্রত্যেকটাতে তেল একটু করে ব্রাশ করে নিচ্ছি। বন্ধুরা তোমাদের আমার রেসিপি কেমন লাগে একটু কমেন্ট বক্সে জানাতে ভুলো না বন্ধুরা। আর যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো প্রত্যেকটাই কিন্তু আমি তেল ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এরপর অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি এইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটা ছোট্ট চামচে করে নিয়ে নিয়েছি আমি, দেখো ছোট্ট চামচে করে। এরপর এইভাবে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে প্রথমে ব্যাটারগুলো আমি দিয়ে নেব। খুব কম সময়ে কিন্তু তোমরা এই সহজ পদ্ধতিতে ছোট্ট ছোট্ট ভাপা পিঠে তৈরি করে নিতে পারবে, দেখতেই পাচ্ছ। তো প্রত্যেকটাতে আমি এইভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখো সমস্তগুলোতে আমি ব্যাটারটা প্রথমে দিয়ে নিয়েছি। এরপর একটা করে নিয়ে এর ভেতরে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। দেখো এর ভেতরে এইভাবে দিয়ে নেবে, তারপরে ওপর থেকে এটাকে পুরো ভরে ভরে দিতে হবে এইভাবে, একদম ওপর থেকে ব্যাটারটা দিয়ে দেবে এইভাবে। আর খুব বেশি কিন্তু ওপরে ব্যাটার দেবে না, তাহলে কিন্তু এটা যেহেতু একটু ফুলবে তাহলে কিন্তু একটু জায়গাটা কম হয়ে যাবে আর চারিদিকে ছড়িয়ে পড়বে। তো দেখো আমি এইভাবে প্রত্যেকটাকে কিন্তু ভরে দিচ্ছি, একটা করে নিয়ে পুর ভরে দিচ্ছি এইভাবে, দিয়ে তারপরে ওপর থেকে একটু ব্যাটারটা পুরো ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটাকে করে নিতে হবে। খুবই সহজ তৈরি করা, এইভাবে করাটা কোনো কঠিন কাজ নয়, দেখতেই পাচ্ছ। খুব সাবধানে এটাকে করে নিতে হবে। তো চলো এইভাবে প্রত্যেকটাকে রেডি করে নেব। এই শীতের সময় যখনই তোমাদের পিঠে খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু এই সহজ পদ্ধতিতে পিঠেগুলো তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর খুবই কম সময় লাগে বন্ধুরা, একবার শুধু তৈরি করে দেখো, সময় কিন্তু একদমই কম লাগবে। আর মাত্র দশ টাকা খরচ করলেই কিন্তু এগুলো তৈরি করে নিতে পারবে। দেখো আমি কিন্তু পুরো রেডি করে নিয়েছি, সমস্তগুলোকে রেডি করে নিয়েছি এখানে। এরপর দেখো এখানে আমি গ্যাসের মধ্যে গরম জল চাপিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এরপর এই আপ্পাম প্যানটাকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা বসিয়ে দেওয়ার পরে এটাকে চাপা দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো কিন্তু হতে দেব। তো চলো তোমাদেরকে আমি দশ মিনিট পরে দেখাচ্ছি। দেখো দশ মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ কতটা ফুলে উঠেছে ওপরটা আর কতটা সহজে উঠে আসছে, একবার দেখে নাও। আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর কতটা সহজে এগুলোকে উঠে আসছে দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর কতটা সহজে দশ মিনিটের মধ্যে এই পিঠেগুলো তৈরি হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর একদম নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে প্রচণ্ড। দেখো কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে। আর খুবই নরম তৈরি হয়েছে, একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। প্রত্যেকটা পিঠে কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে। প্রত্যেকটা পিঠেকে আমি তুলে ভালোভাবে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এইভাবে খুব সহজ পদ্ধতিতে ছোট্ট ছোট্ট ভাপা পিঠে তোমরা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর তোমাদেরকে একটা কেটেও দেখাবো যে কতটা নরম হয়েছে আর ভেতরটাও কতটা সুন্দর তৈরি হয়েছে। আর দেখে বুঝতেই পারছো কতটা নরম তৈরি হয়েছে, একদম স্পঞ্জের মতন। তো চলো একটা কেটেও দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে।
তো দেখো ভেতরটাও দেখায় তোমাদেরকে, দেখো কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়েছে। তো আজকের আমার এই পিঠের রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।